আসসালামু আলাইকুম। মাত্র এক চিমটি হলুদেই মুরগির বাচ্চা সবসময় সুস্থ থাকবে। সেটা কিভাবে ব্যবহার করবেন সেটি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আসলে এই মুরগির বাচ্চা সবসময় সুস্থ রাখার একদম কার্যকরী উপায় হচ্ছে ভ্যাকসিন। তো আমাদের দেখা যায় সাধারণত গ্রাম অঞ্চলে ভ্যাকসিনটা তো দেওয়া হয় না, কারণ আমরা গ্রামে মুরগি পালি 7-8টা 10টা, এগুলোকে আবার ভ্যাকসিন দেওয়া অনেকের জন্য সম্ভব হয় না। তো আপনাদের ঘরের এক চিমটি হলুদই কিভাবে আপনারা ভ্যাকসিনের কাজটা সেরে নেবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই হলুদ কিন্তু অনেক দিন ধরেই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করে আসছে। এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতায় খুবই কার্যকরী একটি উপায়। তো এখন জেনে নিই আমরা এটা কিভাবে ব্যবহার করব। প্রথমে আমরা আধা লিটার পরিমাণ পানি নিয়ে নিলাম এবং দেখতে দেখতে পাচ্ছেন যে আমরা এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে নিলাম চামচে করে। তো এটাকে আমরা এখন পানিতে মিশিয়ে নিব সুন্দরভাবে। তো এখন যে আমরা এই যে এখন মিশাইতেছি খুব সুন্দরভাবে আধা লিটার পানিতে এক চিমটি হলুদের গুঁড়ো। তো আমাদের এখন এটা তৈরি করা হয়ে গেছে। আমরা এখন এটা বোতলে ভরে নিব। বোতলে ভরে আমরা মুরগির বাচ্চাকে দিয়ে দিব। যেহেতু আমাদের মুরগির বাচ্চা একটু বেশি, প্রায় 30টা 35টা মুরগির বাচ্চা, সেহেতু আমরা তার জন্য আমরা আধা লিটার পরিমাণ পানি নিয়েছি। আপনার মুরগির বাচ্চা যদি আরও কম হয় 10টা 15টা, তাহলে আপনারা আরও কম নেবেন পানি। এটা আমার একদিনেই মানে এক বেলায় শেষ হয়ে যায় পানি, এই আধা লিটার পানি। তো সেজন্য আমি আধা লিটারই পরিমাণই তৈরি করেছি। আপনারা চাইলে আরও কম তৈরি করতে পারেন। তো আমরা এখন দিয়ে দিব আমার মুরগির বাচ্চাগুলোকে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন আমার মুরগির বাচ্চাগুলোকে যে পানি দিতেছি, ওরা আস্তে আস্তে খাইবে এখন। তো আসলে দেশি মুরগির যে এই ওষুধের পানিটা আসলে মানে পানি 2-1 ঘন্টা উঠিয়ে রেখে তারপরে দিতে হয়, তাহলে ওরা সুন্দরভাবে খায়। তারপর মুরগিগুলো খাইতেছে অল্প অল্প করে, একটা একটা বা অল্প অল্প করে খাইতেছে ওরা। আপনারা যখন কোনো ওষুধের পানি দিবেন বা এটাকে হলুদেরটাকে মিক্স করে দিবেন, তাহলে 2 ঘন্টা ওদেরকে পানি ছাড়া রাখবেন 2 ঘন্টা, তাহলে দেখবেন ওরা অনেক সুন্দরভাবে খাইতেছে ওষুধের পানিটা। আর হলুদ কিন্তু আপনারা প্রত্যেক সপ্তাহেই ব্যবহার করতে পারেন, একবার বা দুইবার করে। এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই একটি কার্যকরী ওষুধ। তো আমি এটা মাঝে মাঝে ব্যবহার করে থাকি আমার মুরগির বাচ্চার জন্য, বা দেশি মুরগি বড় মুরগিকেও আমি মাঝে মাঝে খাওয়াই এই হলুদ। আসলে গ্রামে যারা অল্প কিছু মুরগি পালন করে তাদেরকে দেখা যায় যে মুরগির বাচ্চাগুলো ফোটার পরেই বাইরে ছেড়ে দেয়। আসলে বাইরে ছেড়ে দেওয়া এটা মানে একদম ঠিক না, কারণ বাইরে ছেড়ে দিলে কুকুর, শিয়াল, বিড়াল বা কাক এগুলাকে নিয়ে যায়। তাহলে দেখা যায় যে যদি 15টা 12টা বাচ্চা বের হয় ফুটে, তাহলে দেখা যায় যে এক মাস পরে 7টা 8টা বা 5টা বাচ্চা টেকে। তো আপনারা চাইলে আমার মতো এরকম একটি খাঁচা তৈরি করতে এভাবে পালন করতে পারেন। তাহলে দেখা যায় যে মুরগির মৃত্যুর হার অনেকাংশেই কমে যায়। তো এই খাঁচাটা আমি কিভাবে তৈরি করলাম এবং কত টাকা খরচ হলো সে বিষয়ে আমি একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো সেই ভিডিও লিঙ্কটা আমি আমার প্রথম কমেন্টে এবং আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।